আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
আমরা বেশিরভাগই দুই তিনটে ক্রেডিট কার্ড নিয়ে হিমশিম খাই আর মাসিক বিলের ভয় থাকি। কিন্তু এক ভারতীয় প্রযুক্তি পেশাদার Manish Dhameja একটি নতুন আর্থিক বাস্তবতা এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করেছেন। তার কাছে রয়েছে অবিশ্বাস্য এক হাজার ছশো আটত্রিশটি সক্রিয় ক্রেডিট কার্ড এবং সবচেয়ে বড় কথা, তার কোনো ঋণ নেই। ক্রেডিট কার্ড কিং নামে পরিচিত ধামেজা দুই হাজার একুশ সালের তিরিশ এপ্রিল এই রেকর্ড গড়েছিলেন। কিন্তু এটি শুধু সংগ্রহ নয়, এটি একটি সুসংগঠিত, সুচিন্তিত ব্যবস্থা। Cashback এবং এয়ার মাইলস থেকে শুরু করে বিমানবন্দর লাউঞ্জে বিনামূল্যে প্রবেশ, বিনামূল্যে সিনেমার টিকিট, এমনকি বিনামূল্যে গল্ফ সেশনের মতো প্রতিটি সম্ভাব্য সুবিধা কাজে লাগাতে তিনি প্রতিটি কার্ড কৌশলগতভাবে ব্যবহার করেন। দুই হাজার ষোলো সালের নোটবন্দির সময় তার কৌশল সঠিক প্রমাণিত হয়েছিল। যখন বাকি দেশ নগদ টাকার জন্য সারিতে দাঁড়িয়েছিল, তখন তিনি কেবল তার ডিজিটাল খরচ চালিয়ে গিয়েছিলেন। ধামেজা মূলত খরচের একটি মাধ্যমকে পুরস্কার উপার্জনের একটি জটিল স্মার্ট যন্ত্রে পরিণত করেছেন।
আপনি আমাদের সংবাদ সংক্ষিপ্ত সার দেখলেন। বিস্তারিত প্রতিবেদনের জন্য অনুগ্রহ করে এই সংবাদটি দেখে যান।
Manish Dhameja, যিনি এক হাজার ছশো আটত্রিশ সক্রিয় ক্রেডিট কার্ডের সবচেয়ে বড় সংগ্রহের জন্য গিনিস ওয়ার্ল্ড রেকর্ডধারী, তারই অসাধারণ গল্পটি ভারতে ব্যক্তিগত অর্থব্যবস্থা নিয়ে প্রচলিত ধারণাগুলিকে চ্যালেঞ্জ করে। ত্রিশ এপ্রিল দু তারিখে প্রত্যয়িত এই অর্জনটি ঋণ না নিয়ে কেবল পুরস্কারগুলিকে সর্বাধিক করার উপর দৃষ্টি নিবদ্ধ করে একটি আকর্ষণীয় সামরিক অর্থনৈতিক যাত্রাকে তুলে ধরে। কানপুর এবং লখনৌর বিশ্ববিদ্যালয় থেকে বিসিএ এবং এমসিএ সহ উচ্চশিক্ষিত Manish Dhameja একজন কৌতূহলী সংগ্রাহক হিসেবে তার যাত্রা শুরু করেছিলেন। তার এই আগ্রহ ধীরে ধীরে একটি সুসংগঠিত সিস্টেমে পরিণত হয়, যা ক্রেডিট কার্ডগুলিকে নিছক পেমেন্টের মাধ্যম থেকে একটি জটিল পুরস্কার উপার্জনের ইঞ্জিনে রূপান্তরিত করে। ধামেজার আগেই রেকর্ডটি ইউএসের ওয়াল্টার কভানাহের কাছে ছিল, যার কাছে এক হাজার চারশো সাতান্নটি কার্ড ছিল। ধামেজার রেকর্ডটি কেবল সংখ্যা নিয়ে নয়, এটি এক হাজার ছশো আটত্রিশটি কার্ডের সক্রিয় বৈধ অবস্থা নিয়ে। তার গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অতীতের রেফারেন্স হল ভারতের দু হাজার ষোলো সালের নোটবন্দি। আট নভেম্বর দু তারিখে যখন সরকার পাঁচশো এবং এক হাজার টাকা নোট প্রত্যাহার করার ঘোষণা করে, তখন দেশে বড় ধরনের নগদ অর্থের সংকট দেখা যায়। ধামেজা সেই সময়টি আনন্দের সাথে স্মরণ করেন। লক্ষ লক্ষ মানুষ যখন এটিএম এবং ব্যাংকগুলির বাইরে লম্বা সারিতে দাঁড়িয়েছিল, তখন তার বিস্তৃত ক্রেডিট কার্ড নেটওয়ার্ক এবং ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেমের ওপর নির্ভর করে তার জীবন নির্বিঘ্নে চলছিল। এই ঘটনাটি, তিনি বলেন, দায়িত্বর সাথে ব্যবহার করলে প্লাস্টিক মানির শক্তিকে নিশ্চিত করে। এই গল্পের জড়িত ব্যক্তি হলেন স্বয়ং Manish Dhameja. তার প্রযুক্তি পেশাদার হিসেবে পটভূমি এই বিপুল সংখ্যক কার্ড পরিচালনার জন্য প্রয়োজনীয় যৌক্তিক পদ্ধতিগত পদ্ধতির ইঙ্গিত দেয়। তাকে প্রায়শই ক্রেডিট কার্ড কিং বা মিস্টার প্লাস্টিক ফ্যান্টাস্টিকও বলা হয়।
এই গল্পের প্রভাব সম্পূর্ণ শিক্ষণীয়। ধামেজার জীবন পুরস্কার ভিত্তিক কার্ড ব্যবহারের বিশাল মূল্য প্রদর্শন করে। তিনি যে সুবিধাগুলি ভোগ করেন: বিনামূল্যে ট্রাভেল, বিনামূল্যে বিমান ও রেলওয়ে লাউঞ্জ অ্যাক্সেস, ঘরোয়া ফ্লাইটের টিকিট, জীবনযাত্রার সুবিধা সুযোগ, হোটেল ভাউচার, বিনামূল্যে স্পা সেশন, গলফ সেশন এবং সিনেমার টিকিট, জ্বালানির সুবিধা, জ্বালানি কেনা টাকায় সর্বাধিক Cashback. প্রধান প্রশ্ন হল, তিনি কিভাবে এই জটিলতা সামলান? তিনি এক হাজার ছশো আটত্রিশটি কার্ডের বিলের তারিখ, পুরস্কারের কাঠামো এবং নির্দিষ্ট বিভাগের খরচের নিয়ম ট্র্যাক করার জন্য একটি বিশদ কাস্টম মেড সাংগঠনিক সিস্টেম ব্যবহার করেন, যা নিশ্চিত করে প্রতিটি বিল সময় মতো পরিশোধ করা হয়েছে, যার ফলে তার ক্রেডিট স্কোর বা CIBIL Score প্রায় নিখুঁত থাকে। তার এই সূক্ষ্ম শৃঙ্খলা আসল গল্প।